সো হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে রাস্তায় বেরিয়ে গেছি। আজকে বাড়ি থেকে ইন্ট্রোটা দিতে পারিনি, তো রাস্তায় দিচ্ছি, ঠিক আছে। তো চলো এখানে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা দেখতে পারবে, রাস্তায় আছি। তো সিনেমাটিক শট এনজয় করো। তো চলো দেখতে থাকো। সো আমরা কিন্তু এখনো যাচ্ছি, এখনো যাইনি, ঠিক আছে। সেই লাগছে, সেই দিনের ওয়েদারটা কিন্তু একদম সেই ওয়েদার চলছে। তো এখন কোথায় আছি, এখানে কিন্তু আছি, দেখতে পাচ্ছ, আরো দেখাচ্ছি কোথায় আছি। আমরা কিন্তু এখানে আছি, আর আমাদের সাথে কে কে আছে এটা দেখতে পারবে, অবশ্যই দেখাবো। আগে যাই কোথায় যাচ্ছি তারপর দেখাবো, চলো। তো চলো আমরা কিন্তু এখানে এসেছি Albat Park এ, তোমাদেরকে দেখিয়েছি। আর কি দেখাবো, এখানে দেখার মতন কিছু নেই। তো ওইখানে দেখতে পাচ্ছ, ওই দেখো এখানে ওইগুলো আছে, ওইগুলো আছে। তো ভাবছি যে ওইখানে খেলবো।
আর এখানে বাচ্চারা খেলছে।
তো চলো দেখি এখানে উঠতে পারি কি না, দেখতে থাকো কি হয় কি না। তো দেখতে পাচ্ছ আমি এখানে এটার মধ্যে উঠবো। আর এটা তো জানো কি, আর বৃষ্টি হয়ে 12টা বেজে গেছে, এটার প্রচন্ড দেখো কি অবস্থা। তো চলো দেখি এটার মধ্যে উঠি। হ্যাঁ আমার অবস্থা ফার্স্ট টাইম, হ্যাঁ একবার উঠেছিলাম, আর একটু ক্লোজ আয়, আরেকবার উঠেছিলাম, ঠিক আছে। আমার 12টা বেজেছিল, তো আবার উঠি দেখি কি অবস্থা।
এখন 14টা বাজবে।
এখন 14টা বাজবে। আমার ওজনে না এটা ভেঙে পড়ে যায়, দেখি কি হয়। তুমি সামনে চলে যাও, দেখি আমি সামনে দিয়ে আসছি। এখানে উঠেছি, বাট তুমি এটা দেখাও, এটা দেখাও, এটা কি অবস্থা, হালচাল হয়েছে। ফটো তুলি। তো আমি এখান দিয়ে নামতে আর পারবো না, আরেকটু ক্লোজে আয়, বোঝা যাবে না সাউন্ড।
দেখ আমি কি করে আসবো এখানে।
এটাতে আমি নামতে পারবো না, কারণ কি অবস্থা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে আস, এদিকে আয়, এদিকে আয়, ওই জলটা দেখো, ওই জলটা, কারণ না হলে বিশ্বাস হবে না।
দেখ।
এটার মধ্যে আমার হাত দেখো, আমি নিচে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আয় নিচে আয়। এখন নামতেই তো আমার 12টা বাজবে, কারণ আমার খুব ভয় করছে, ঠিক আছে, নামতেই আমার 12টা বাজবে। এ দেখো আমার হাতের অবস্থা, এখানে দেখতে পাচ্ছ, এই দেখো হাতের অবস্থা, 12টা বেজে গেছে। তো এটা দিয়ে নামাটা ইম্পসিবল ছিল, কারণ অনেকটাই জল ছিল, তো এটা দিয়ে আমি আর নামতে পারবো না। এই দেখো কি অবস্থা, যদিও নামতাম কি অবস্থাই হতো না হলে। যাই হোক, তো চলো আর আজকে বেশি ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু বৃষ্টি ছিল তো বেশি আর কিছু করিনি। তো দেখো আর কোথায় যাই, এখন তো 8টা বেজে গেছে, আর 8টা বাজলে নাকি এটা বন্ধ হয়ে যায়।
তো এটার জন্য আর ভিডিও কি করব জানি না। এখানে বেরিয়ে যাচ্ছি, তো বেরিয়ে চলো দেখা হচ্ছে কোথায় যাই কি না করি। আর কতটুকু আজকে বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমার হালচালটা একদমই খারাপ চলছে, একদম।
খারাপ চলছে গাইস।
হ্যাঁ একদমই খারাপ চলছে, হাল একদমই ভালো না। তো ভিডিও আর কি করব, একদমই বাজে পরিস্থিতিতে আমি এসেছি, কারণ কোনো প্ল্যান ছিল না। গিয়েছিলাম ওদের বাড়িতে, ঠিক আছে, একটা জিনিস দেখতে পারবে যদি পারি আপলোড করব। গিয়েছিলাম ওদের বাড়িতে, আর আমি তো নর্মালিভাবে যেরকমভাবে যাই সেরকমভাবে আমি গিয়েছিলাম। তো গিয়েছিলাম, তারপর হঠাৎ বলছিল বের হওয়া যাওয়ার কথা, তো ফার্স্ট আমি বেরিয়ে গেছি। আর এরকম অবস্থায় মানে কোনো কিছুই না, এখানে এসে চুলগুলো ঠিক করেছি, এটাও পারিনি, মানে কি করব। তো চলো তাড়াতাড়ি করো, ওরও কোনো প্ল্যান নেই আসবে, ও একদম জাস্ট এমনিতেই বলছিল যে আসার জন্য। তো ভিডিও করার জন্য ও একটু মানে লিপস্টিক বাগেরা কিছু দিয়েছিল, তো আমার তো এরকম কোনো প্ল্যানই ছিল না। তো তারপর হঠাৎ এখানে চলে এসেছি। তো চলো দেখতে থাকো আর কি করি না করি সবটা দেখতে পারবে।
তো এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি, এদিকে আস। আমরা দুজন খাবো, আমরা দুজনই পার্টনার, আমাদের সাথে আর কেউ পার্টনার নেই, তার জন্য আমরা দুজনেই খাবো।
বয়ফ্রেন্ড কিন্তু আছে গাইস, কিন্তু বয়ফ্রেন্ড আসেনি, ঠিক আছে।
একদমই নেই, একদমই নেই, একদমই নেই, একদমই নেই।
আজকে বয়ফ্রেন্ড আসেনি কারণ বয়ফ্রেন্ডের দোকান বিজি দোকান, বয়ফ্রেন্ড আসেনি।
On God guys, on God, on God, আমার বয়ফ্রেন্ড নেই সত্যি।
on god বন god কিছু না, অন গড বন গড কিছু হয়নি, অন গড বন গড কিছু হয় না, কারণ অন গডকে অন গড বন গড কিছু হয় না।
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড নেই।
বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আসেনি,
আমি অনেকে বলে আমার বয়ফ্রেন্ড আছে, তারপর আরে ভাই আমার কথাটা শেষ করতে দে।
আছে। আমি হ্যাঁ কর,
সবাই বলে বয়ফ্রেন্ড থেকেও বলে আমার বয়ফ্রেন্ড নেই। আমি অন গড বলছি আমার বয়ফ্রেন্ড নেই।
আমি বলছি যে কি বলেছিল যে আমি পার্টনার, তো আমি সব জানি, অন গড বন গড কিছু না, বয়ফ্রেন্ড আছে, আজকে দোকানের জন্য আসেনি।
ওর কথা যদি কেউ বিশ্বাস করো তাহলে শেষ জীবন শেষ হয়ে যাবে, ওর কথা কেউ বিশ্বাস করবে না। তো আমরা এখন
আমার ব্লগ দেখলে বোঝা যাবে বয়ফ্রেন্ড আছে কিনা। আমার একটা ব্লগে ওর বয়ফ্রেন্ডকে আমি মেনশন করবো, দেখতে পারবে
একদম একদম থাকলে তুই মেনশন করে দিস. আর
10 তারিখের ব্লগে দেখতে পারবে, 10 তারিখের ব্লগে।
ঠিক আছে, ওকে তোমরা কমেন্ট করে বলে দিও আমার বয়ফ্রেন্ড
তো চলো এখানে কিন্তু আইসক্রিম খাচ্ছি। মুখ মুছছিস কেন? মুখ খেয়ে মেয়ে ভরিয়ে রেখেছে। ক্যামেরা অন হতে হতে মুখ টুক এই দেখো, মানে ক্যামেরা যে মাত্র অন হয়েছে মুখ টুক মুছে ফেলেছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম ওর বয়ফ্রেন্ডের কথা, ঠিক আছে? বয়ফ্রেন্ডকে দেখতে পারবে আজকে, ঠিক আছে? 8 তারিখে, আর 8 তারিখ না, আমরা কবে 8 না 10 তারিখের ভিডিওতে দেখতে পারবে ওর বয়ফ্রেন্ডকে, কে ওর বয়ফ্রেন্ড সবকিছু দেখতে পারবে। তো চলো এখানে আইসক্রিম, আইসক্রিম নাকি এটা? হ্যাঁ আইসক্রিমই তো।
কি অবস্থা। আইসক্রিম না, আইসক্রিম না তো, এটা এটা হচ্ছে বরফ আইস।
আমাকে খালি অপদার্থ বলে, কি অপদার্থ কি এটাকে?
আমি একটা কথা বলছি, ও যে বারবার বলছে আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড সত্যি নেই।
মিথ্যা কথা আছে,
তোমরা ওর কমেন্টে কসম কাটাবে, কসম কাটাবে যে সত্যি কি আমার বয়ফ্রেন্ড আছে কিনা।
কথা বলতে পারে না, কথা বলতে পারে না।
হ্যাঁ, আমি কথাই বলতে পারি না, আমার আবার বয়ফ্রেন্ড হয়ে যাবে। তোমরা এটাই নিয়ে বুঝো, আমি কথাই বলতে না, মুখ দিয়ে আমার কথা লেগে যায়, তারপরে বলছে আমার বয়ফ্রেন্ড আছে। গণেশ শত্রু বিভীষণ বলেন একটা কথা আছে না, ওই সেম সেম সেম।
তো চলো এখানে খেয়ে নেই, শেষ। তোমাদের সাথে কথা বলতে বলতে আইসক্রিমও শেষ, প্লেট খাবার সবই চলে এসেছে। তো চলো সবাইকে আগে দিয়ে নেই, ঠিক আছে? ওকে আগে দেই, তারপর আমি নেব। চলো, কিছু বুঝতেও পারছি না কথা আসবে কি না, কি একটা ঝামেলা শুরু করেছে লোকের বেঞ্চের জন্য ডিস্টার্ব হচ্ছে। তো চলো এখানে আগে খেয়ে নেই। তো এখানে আগে একটা শেষ করি সবাই মিলে, তারপর আবার আরেকটা ধরবো। এখানে আরেকটা একটা শেষ করে তারপর আরেকটা খাবো। তো চলো আগে তাড়াতাড়ি শেষ করি, শেষ করে তারপর আবার আরেকটা আছে, এখানে আরেকটা আছে। তো এটা একটা শেষ করি, তারপর আবার চলো এখানে খেয়ে নিই। নিতেও পারছি না, মানে কি বলবো, খাবো কি, খাওয়ার থেকে নিতেই পারছি না। কিন্তু দুইটা শেষ, ঠিক আছে? সবার প্লেট দেখো, এই দেখো একটা, এই দেখো একটা, ওটা। তো আমাদের কিন্তু এখানে সবার প্লেট শেষ, এখানে দুইটা বাটিও খালি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার অবস্থাটা আজকে অনেকটাই খারাপ, কারণ বললামই কীরকম অবস্থায় চলে এসেছি। তো এখানে কিন্তু খাওয়া এক প্লেট হয়ে গেছিলো, এখন আবার আরেক প্লেট খাচ্ছি। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে রাস্তায়, দেখি কখন কথা বলতে পারি, কারণ এখানে গান চলছে তো কপিরাইট চলে আসবে। তো চলো পরে কথা হচ্ছে। তো চলো এখানে কিন্তু আমি ভাত খেতে বসে গেছি। এখানে ফ্যান চলছে, ফ্যানের সাউন্ডে কিছু আসবে কিনা জানি না।
এখানে ভাত খেতে বসে গেছি। এখানে দেখো, এখানে আছে ডিম আছে আর ভাত আছে এখানে। অল্প করে খাবো, কারণ বাইরে থেকে খেয়ে এসেছি, সবাই জানো, দেখিয়েছিলাম। তো এখন এখানে ভাত খাবো। এখানে আছে ডিম আর কি কি না, এখানে আর খাবো না। তো এখানে আর নেক্সট কি আইটেম আসে দেখি, তো সেটাতে ভাত খাবো। তো দাঁড়াও দেখি তারপর কি আছে, দিয়ে দাও আমাকে। আমি ডিম দিয়ে খাচ্ছি, ডিমটা আমার মামার বাড়ির থেকে দিয়েছে। তো এটা ডিম দিয়ে খাচ্ছি, সবাই খাচ্ছে আমার সাথে। দেখাতে পারবো না কারণ প্রবলেম আছে, তো কারণ যে যেভাবে পাচ্ছে সেভাবে খাচ্ছে, তো দেখাতে পারবো না। আমি সুন্দরভাবে খাচ্ছি তাই আমাকে দেখাচ্ছি। চলো, দারুণ।
আমি আর খাই না।
তো
মা বাড়তি কমাও।
এখানে ডিম দিয়ে খাচ্ছি।
লেবু গাছ লেবুটা মরেছে করে গাছ লেবুটা মরে গেছে। হ্যাঁ, মরে গেছে।
তো চলো তারপর নেক্সট কি আইটেম আসছে দেখি।
কারণটা কিটা?
এখানে নেক্সট মেবি, তো এখানে দেখো, এখানে নেক্সট আইটেম মেবি চিকেন আসছে, চিকেন দিয়ে খাবো। ওই দিনও চিকেন খেয়েছি, আজকেও চিকেন। কারণ বলছি কেন, কালকে যেহেতু সোমবার আমি নিরামিষ খাই, তোমরা সবাই জানো, আমি তোমাদেরকে বলেছিলাম, তো তাই।
আমার একটু দিও।
তো এখানে চিকেন দিয়ে খাবো, চিকেন আসুক আমার থালে, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ।
ডিম দিয়ে খেয়ে ফেলেছি, এই দেখো ডিম দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এখন চিকেন দিয়ে খাবো। তো এখন এখানে দেখো চিকেন এসেছে, অল্প করে নিয়েছি কারণ খাবো না বেশি, খেয়ে এসেছি জানো সবাই, বলেছিলাম।
হুম ওটা খেলাও।
তো চলো এখানে দেখো চিকেন নিচ্ছি, ঠিক আছে, এখানে চিকেন নিচ্ছি, এখানে আলু নিচ্ছি, তারপর এখানে একসাথে করে তারপর এভাবে করে এইভাবে খেতে হয়। সবাই খেয়ে নিও, আমার থেকে দেখে দেখে কীভাবে খাচ্ছে দেখে নিও। তো চলো, টেস্ট হয়েছে।
মা
তো চলো দাঁড়াও খেয়ে নিও।
করে নি, তারপর কথা হচ্ছে, কারণ মুখে কথা না, মানে খাওয়ার নিয়ে কথা বলা যাবে না, যাচ্ছে না। তো আগে খেয়ে ফেলেছি, আর ভাত নেই যেহেতু অল্প করে নিয়েছি। তো এখানে কিন্তু খেয়ে ফেলেছি, দেখিয়েছি কিভাবে, একটু ইয়ার্কি করলাম আর কি, কিছু মাইন্ড করবে না, don't mind, ঠিক আছে? তো চলো, কিছু মাইন্ড করবে না, এমনি দেখিয়েছি তোমাকে একটু, তোমাদেরকে ইয়ার্কি করেছি বা যাই হোক বাদ দাও এইসব কথা। তো এখন খাওয়া দাওয়া শেষ, এখন বাজে প্রায় 10:30 বাজে, এখন ফেলবো, ঘুমিয়ে ফেলবো, আর কিছু কাজ আছে মানে এডিটিং ফেডিটিং আছে, তো এইসব করব, তো করে কিন্তু ঘুমিয়ে যাব। আর তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কীরকম হয়েছে সবাই জানাবে, অবশ্যই জানাবে। তোমরা কেউ কিছু বলো না কমেন্টে, আমি এরকমই ভিডিও দিচ্ছি। আর একটা কথা আমি তোমাদেরকে বলছি, মেইনলি কথাটা হলো আমি যে আজকে ঘুরতে গিয়েছি, ঠিক আছে, সেখানে মানে সেরকম কোনো ভিডিও করতে পারিনি। ফার্স্ট হলো, সেকেন্ড নাম্বার হলো আমার মানে সেরকম কোনো মানে আমি জানিও না যে যাব, মানে হট ইনস্ট্যান্ট আমার মানে প্ল্যান, আমাদের প্ল্যান হয়েছে আমরা বের হব। আমি এভাবেই গিয়েছিলাম ওদের বাড়িতে, মানে আমার যে বান্ধবী ওর বাড়িতে আমি এমনিতেই গিয়েছিলাম। তো তারপর হঠাৎ আমাদের প্ল্যান হয়েছে যে যাব, তো তাই গিয়েছি। আর আরেকটা কথা হলো যেটা, বৃষ্টিও ছিল, সেরকম কিছু করতে পারিনি, মানে ভিডিও টিডিও কিছু করতে পারিনি। নেক্সট ভিডিও আসবে, অনেকটা ধামাকাদার ভিডিও আসবে। তো চলো, আমার হাত এদিকে প্রচণ্ড ব্যথা করছে, ক্যামেরা ধরে রয়েছে যে হাত প্রচণ্ড ব্যথা করছে। তো যাই হোক, চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর লাইকও করো না, কমেন্টও করো না, কমেন্ট করবে কীরকম চাই ভিডিও, আমি কিন্তু কিছু বুঝতে পারছি না, আর কীরকম হচ্ছে ভিডিও সেটাও বুঝতে পারছি না। তো চলো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো।